হাই বন্ধুগণ, welcome back to my new blog. তো আজকে আমরা যাচ্ছি, এই দেখছো বল, যাচ্ছি ধুবুলিয়া ফুটবল টুর্নামেন্ট। আমরা খেলবো না, আমরা দেখতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা ওয়ন, আরও প্লেয়ার আছে, কে কে যাচ্ছি তোমাদেরকে দেখাবো এরপরে। রাস্তার ওখানে আছে, তো চলো যাওয়া যাক।
বাস স্টপে আসার সাথে সাথেই কিন্তু বাস চলেছিল, দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা এখানে বাসে উঠে গেছি, এখন যাব। তো ফাইনালি দেখতে পাচ্ছ বাস থেকে নেমে গেলাম, দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখন আমরা স্টেশনের জন্য টোটো ধরবো। তো দেখতে পাচ্ছ ট্রফি নিয়ে যাচ্ছি কেন, খেলতে যাচ্ছি তো ট্রফি নিয়ে যাচ্ছি কেন, এটা তোমরা জিজ্ঞাসা করতে পারো। তো এটা স্মৃতি কাপ, গেল বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, আমাদের টিম চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেই কাপটাকে ব্যাক দিতে হবে, স্মৃতি কাপ, ওর ওর জন্য কিন্তু আমরা নিয়ে যাচ্ছি। আর এইদিকে ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছি ট্রেনটা ধরার জন্য। তো দেখতে পাচ্ছ ট্রেনের কাছে চলে এসেছি। এখানে তো আলোচনা অনেকজনই কিন্তু এখনো আসেনি, আর এদিকে টিকিটও কাটা হয়নি, ওর কারণে চাপবো কি চাপবো না এটা নিয়ে ভাবনা চিন্তা চলছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ চাপা হলো না, সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে সব ব্যাগ ট্যাগ পত্র নিয়ে যাচ্ছে, এইগুলোর মধ্যে কয়েকটা প্লেয়ার আছে, খেলার প্লেয়ার। তো এখন আমরা দেখতে পাচ্ছ টিকিট কাউন্টারে চলে এসেছি, এখানে আমরা এখন টিকিট কাটিয়ে নিব। তো দেখতে পাচ্ছ টিকিটটা কেটে নিয়ে এখন আমরা ওভারব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছি আমি, তারপরে ওই পারে যেয়ে বসে থাকবো। এই যে দেখতে পাচ্ছ ওভারব্রিজ, তারপর অনেকক্ষণ ওয়েট করব। তো দেখতে পাচ্ছ ওয়েট করার পর লালগোলার ট্রেন চলে এসেছে। এরপরে কিন্তু আমাদের শিয়ালদা যাওয়ার ট্রেন চলে আসবে, তারপর আমরা চলে যাব। তো এখানে আমরা রেডি হয়ে গেছি, ট্রেন আসছে, দেখতে পাচ্ছ সবাই মিলে। তো এখানে সবাই মিলে যাচ্ছি। তো এরপরে কিন্তু ট্রেন আসবে। তো দেখতে পাচ্ছ ওই যে অনেকক্ষণ ওয়েট করার পর, এক ঘন্টা ওয়েট করার পর কিন্তু ট্রেনটা আসছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিয়ালদা যাওয়ার ট্রেন। তো আমরা যাচ্ছি ধুবুলিয়া। তো এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ ট্রেনটা আসছে, এই যে চলে এসছে। এবার আমরা চাপবো। তো চলো বন্ধুগণ যাওয়া যাক, তো ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি এখন আমরা ট্রেনে চাপবো। তো প্রায় অনেক দিন পর ট্রেনে চাপবো বলতে পারো, প্রায় দু তিন মাস ছ মাস হবে। তো ফাইনালি ট্রেনে চেপে গেলাম, দেখতেই পাচ্ছ। তো এই যে ট্রেনে চাপার পর কাহিনী দেখো, এই যে আমাদের এই ট্রফির মধ্যে একটা বল আছে, এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিকের, ওই বলটা কিন্তু ওই বাচ্চাটা নিবে, দেখতে পাচ্ছ নেওয়ার জন্য কাঁদছে, কত চেষ্টা করছে বলটা বার করার, কিন্তু বলটা পুরো আটকানো আছে। তো দেখতে পাচ্ছ এখানে শুয়ে পড়ছে মানে কান্নাতে, ওকে কোনো মতেই কিন্তু চুপানো যাচ্ছে না, কিন্তু অনেক চেষ্টা করার পর ফাইনাল কিন্তু চুপে যায়। তো ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি। তো এখন আমরা স্টেশন থেকে নেমে যাব।
ফাইনালি দেখতে পাচ্ছ ধুবুলিয়া স্টেশনে এখানে আমরা নেমে গেছি, সবাই মিলে নেমে গেলাম। এখন আমরা ওই পারে যাব, ওই পারে যাওয়ার পর কিন্তু আমরা টোটো ধরবো। এই যে হচ্ছে ধুবুলিয়া স্টেশন, এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ ছেড়ে দিল, এই ট্রেনটাতেই কিন্তু আমরা এসেছিলাম। তো ট্রেনটা এখন চলে গেল। তো ফাইনালি এখানে আমরা চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে টোটো, টোটোতে চেপে নিয়েছি, এখন আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ ষষ্ঠীতলা মাঠটা হচ্ছে ষষ্ঠীতলা, সেখানে কিন্তু মাঠ ক্লাবের নামটা আমি জানি না। তো এখন যাচ্ছি বাগান বাগান। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা মাঠের কাছে চলে এসেছি, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু তিন নম্বরে খেলা ছিল, ওর কারণে কিন্তু আমরা একটু লেট করে এসেছি। খেলা কিন্তু চলছে, দেখতে পাচ্ছ প্রথম না দ্বিতীয় সেটা এখন জানতে পারছি না, তবে নেমে ওখানে গেলে কিন্তু জানতে পারবো। তো এখানে প্রথমে কিন্তু আমরা নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ প্রথমে আমাদের এখন কাজ হচ্ছে সেই ট্রফিটা, পুরোনো ট্রফিটা কমিটির হাতে তুলে দেওয়া। তো এখন আমরা তুলে দেওয়ার জন্য যাচ্ছি। ট্রফি দেওয়া হয়ে গেল, তারপরে চলে আসলাম আমাদের সাথে এসেছি ওদের আত্মীয়দের বাড়ি, বিষ্ণুদের বাড়ি। তো এখানে আমারও চিনা চিনা, তো এখানে চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে দেখতে পাচ্ছ আবার ব্যাক চলে আসছি মাঠে। তো এরপরে কিন্তু আমাদের খেলা হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ খেলা, এরপরেই আমাদের খেলা। তো দেখতে পাচ্ছ আমাদের প্লেয়ারগুলো পুরো ড্রেসিং করছে, গোলকি পুরো প্লেয়ারগুলো সব বুট মুট পরে রেডি।
বিগত বছরের চ্যাম্পিয়ন টিম বহরমপুর
তো ফাইনালি দেখতে পাচ্ছ এখন আমরা নামবে, দেখতে পাচ্ছ এখানে প্লেয়ারগুলো এখানে নেমে যাচ্ছে, আমাদের সব প্লেয়ার।
বনাম কাকাভাইপো এসআর এর মধ্যে খেলা। বিগত বছরের চ্যাম্পিয়ন টিম বহরমপুর।
সিক্স সাইডের মাঠ, তো ছজন কিন্তু প্লেয়ার এখানে নেমে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে ফাইনালি ফাইনালি কিন্তু নেমে গেল প্লেয়ারগুলো।
ইতিমধ্যে বহরমপুর এসটি মাঠে প্রবেশ করেছে।
হ্যাঁ, যারা মাঠের পশ্চিম দিকে নীল ছাপা জার্সি পরে মাঠে নেমেছেন তারা হচ্ছেন বহরমপুরের এসটি খেলোয়াড়রা, এবং মাঠের মাঠের পূর্ব দিকে যারা নামছেন তারা হচ্ছেন কাকা ভাইপো খেলোয়াড়রা। হলুদ জার্সি পরে যারা মাঠের পূর্ব দিকে অনুশীলন করছেন তারা হচ্ছেন কাকা ভাইপো খেলোয়াড়রা। উভয় দলের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা খেলোয়াড় তালিকাটা দিয়ে যাবেন।
তো আমাদের প্লেয়ার নেমে গেছে, তো আমি এখানে বসে এখন খেলা দেখবো। তো দেখতে পাচ্ছ ওই আমি সব আমরা যারা যারা এসেছি সবাই মিলে এখানে মাঠের বাইরে বসে এখন খেলা দেখবো। তো দেখতে পাচ্ছ খেলা চলছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের গোলকির পায়ে বল। তো পুরো খেলাটা তোমাদেরকে দেখাতে পারবো না, তার কোনো ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। এরপরের ভিডিওতে তোমাদের খেলাটা দেখাবো।
হুম, খুব সুন্দর খেলা।
ওরে
হাড্ডাহাড্ডি লড়াই চলছে,
দারুণ দারুণ খেলা চলছে,
কিন্তু কেউ কাউকে ছাড়ার পাত্র নয়। যেমনি বুনো ওল তেমনি বাঘা তেঁতুল, খেলা চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
ক্যামেরাতে চোখে জল পড়েছে। বৃষ্টি চলে আসলো, তো চলে আসলাম এদিকে কি লাভে ঘরে।
আমাদের টিম প্রথম রাউন্ডে এক গোলে হেরে গেছি। হেরে যাওয়ার পর আমরা এখানে আমাদের যে আত্মীয় বাড়ি আছে সেখানে গেছিলাম। তো খাওয়া দাওয়া করে ফাইনালি এখন আমরা বাড়ি চলে যাব। তো দেখতে পাচ্ছি এখানে টোটোতে চেপে নিয়েছি সবাই মিলে। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো স্টেশনে যাব, প্রথমে স্টেশনে যাওয়ার পর ট্রেন ধরবো। তো ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। তো স্টেশনের মধ্যে চলে এসেছি। তো অ্যানাউন্স করে দিয়েছে ট্রেন আসছে, এরপরে কিন্তু আমরা ট্রেনে চাপবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ সবাই মিলে ট্রেনে চেপে নিয়েছি। দেখতে পাচ্ছ কত ভিড় লোকাল ট্রেনে। তো ফাইনালি দেখতে পাচ্ছ ট্রেনটা ছেড়ে দিল। এখন তো চলে যাচ্ছি ধুবুলিয়া, টাটা বাই বাই। তা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ গেটের সামনে হাওয়া খাচ্ছি আমি দাঁড়িয়ে, কত সুন্দর হাওয়া লাগছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, খুব প্রায় ছটায় চেপেছি আমরা, প্রায় সাড়ে সাতটা বাজবে পৌঁছাতে বহরমপুর। তো ফাইনালি দেখতে পাচ্ছ বহরমপুর স্টেশন আমরা পৌঁছে গেছি। এখন হাঁটতে হাঁটতে সময় মিলে বাড়ি যাব। তো স্টেশন থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এরপরে বাস ধরবো, দিয়ে বাস ধরে বাড়ি চলে যাব। তো ফাইনালি দেখতে পাচ্ছ ট্রেনটা ছেড়ে দিল। তো বন্ধুগণ, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করতে পারো। তো এখন ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, রাস্তায় হাঁটছি। তো বন্ধুরা টাটা বাই বাই।